প্রতিটি বৃক্ষে জীবন, সবুজে ভরে উঠুক আমাদের ভুবন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আদ্-দ্বীন মোমিন মেডিক্যাল কলেজে অনুষ্ঠিত হয়েছে এক বিশেষ বৃক্ষরোপণ অভিযান। এ অভিযানে প্রায় তিনশোটিরও বেশি বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। এ উপলক্ষে আদ্-দ্বীন মোমিন মেডিক্যাল কলেজ থেকে একটি র্যালি বের করা হয়, যা কলেজ থেকে যাত্রা শুরু করে হাসপাতাল সহ পুরো ক্যাম্পাস পরিদর্শন করে।
বৃক্ষরোপণ অভিযান, সবুজেই শক্তি।
পুরো বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালিত হয় অত্র প্রতিষ্ঠানের সম্মানিত নির্বাহী পরিচালক জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের প্রণয়নকৃত পরিকল্পনা অনুযায়ী। কর্মসূচির আহ্বায়ক ছিলেন অত্র মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার গোলাম রহমান দুলাল। তিনি এই সম্পর্কে বলেন,
আজকে যে গাছগুলো আমরা লাগাবো টোটাল এরিয়াতে, সেটা আমাদের টোটাল এরিয়ার সাপোর্ট এবং যে আমাদের অর্গানোগ্রাম করছি আমরা এখন একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার নিয়ে আমরা লাস্ট টু মান্থস আমরা রেকি করে ফাইনালি রেকআউট করছি। আমাদের অত্যন্ত সহযোগিতা যে করছে, যে এই ইহলৌকিকে আমাদের আল্লাহ তাআলা যাকে এই জমির মালিক করেছেন, সেটা হচ্ছে শ্রদ্ধেয় এডি স্যার। উনি নিজেই চেয়েছেন যে হ্যাপাজার্ডলি কোনো গাছ করবে না, আমার টোটাল এরিয়াটাতে তোমরা গাছ করে দাও। উনি আমাদেরকে মানির ব্যাপারে সহযোগিতা করতে চাইছিল প্রথম দিনেই। আমি স্যারকে বলছি, স্যার মানি আমার লাগবে না, আমরা আছি এখানে, আমরাই এনাফ আপনার গাছের জন্য। উনি অত্যন্ত আনন্দিত হয়েছে যে তোমরা যদি থাকো তাহলে খুবই ভালো। আশেপাশে সব জায়গাতেই আমাদের ট্রি প্লান্টেশনের রুলস রেগুলেশন মেনে অত্যন্ত সুন্দরভাবে আমরা সেই জায়গাগুলো নির্ধারণ করে ফেলছি। আমাদের প্রত্যেকজনকে এক একটা গাছ আমি রেসপন্সিবল হওয়ার জন্য রিকোয়েস্ট করব। আর একটা গাছকে কিভাবে রেসপন্সিবল করেন এতটুকু যদি আপনি টেক কেয়ার করেন, ইয়েস স্যার ইয়েস, তাহলে আপনি বুঝবেন আপনার পার্সোনাল লাইফে আপনি কতটুকু টেক কেয়ার করছেন।
নবাগত শিক্ষার্থীদের অংশগ্রহণে ডিজি হেলথের নির্দেশনা অনুযায়ী এই বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি সম্পাদিত হয়, যেখানে প্রতিটি গাছের সঙ্গে শিক্ষার্থীদের নাম সংযুক্ত করা হয়। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কলেজের শিক্ষার্থী, শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারী সকলে মিলে অংশগ্রহণ করেন এই সবুজায়ন অভিযানে। বৃক্ষরোপণ শেষে উপস্থিত সকলের মাঝে প্রীতিভোজের আয়োজন করা হয়। আয়োজনটি কেবল পরিবেশ সচেতনতার বার্তাই নয়, বরং সবার মাঝে প্রকৃতির প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ ছড়িয়ে দেয়। Doctor Bulbul Hossain Shuvo, News Zonebd.